আজকাল আরা ঘর বান্ধিবে সময় ফল অন্যান্য যাইও ভাই, মূল্যে যে লাশ হন্ডে দুয়াইব এই জায়গা আনো নাই দে, লাশ কেনে বাইর করিব এই জায়গা আনো না রাহিত দি, দুই ইঞ্চি জায়গা ভাই দিন ঢুকে ফেলের কিরে বদ্দা হদি না জায়গা আদি ঠিক আছে দেরি তো তুই বদ্দা মরলে তোর লাশিব হুন্দি বাইর করতাম ভাই হস না হাতে গিয়া করিস না হনরহম হাত গরি বাইর করি ফেলিস। ওখান সুন্দর বানাইতো সন ইমান নানো লাইব আমল নান লাইব। এই আমল তো সর্ব একবারে শেষ একবারে ছোট হইলে একবারে সিম্পল হইলে কি আসি মুখে হতা হন অনে জানন না অনার আল্লাহ অনারে হত ভালোবাসে। সুবহানাল্লাহ। কেন ভালোবাসা হই যেতে আচ্ছা আর তাহিদ দে হাত জমিন তো ভাই মাতন না হাত জমিন হার আসমানের নিচে হাত দেওয়া নিঃশ্বাস। ওয়ার যুবক ভাই কেন খেয়াল করিবেন, হাত দেওয়া নিঃশ্বাস হানাইন হাত দেওয়া। এবার আরা যেতে গুণা করি জমিনে দেখেন না নদেহের, আসমানে দেখেন না নদেহের, বাগে দেখেন না নদেহের, জঙ্গলে দেখেন না নদেহের, লাবাই দেখেন না নদেহের, আকাশে দেখেন না নদেহের। যেতে আরা বেশি গুণ করি আল্লাহ জমিন তাই এর বারাটিয়ে তাই এর যেতে বিয়াদপিয়ে করি সাগরে হদে আল্লাহ হত বড় বেয়া হল দেখুনি তোমার জমিন তা হে বারাটিয়ে তোমার দেয়া হাই তোমার বিরোধিতা করে দে। আল্লাহ তুই আই সাগর রে একবার হুকুম দ না, তারপর স উনুর ক্যাঙ্গরি একবার ফিসি ফেলে দে নমাতেরও আর আর বিপক্ষে তিয়েই দেহন তো সাগর হার ফক্কে আর আর আল্লাহ হতে কিয়া তো তুমি কিনলে ফেট জলের হাত আল্লাহ সনা বিয়া দিপে করে দে হাইন তো আননি গুনাগান গা দুইতের আল্লাহ হতে গিয়া কর উন যদি তুই বানাই তা হস বান্দাউন যদি তুর হয় জাগা আর দুধ গু উন যদি তুই বানাই তা হস জাগা আর দুধ গুই আয় ন বানাই তুই বানাইও দে। তা আল্লাহ হদ দে আর বান্দা লেগে তোর না তো পেঠার উড়ের আম্মা কি ইন আর উদ্ধার বান্দার ব্যাপার তুই কেন কলর সাগর। এবার বুঝিসন বাল হদ্দুর ভালোবাসে আর কেন জোর হন না সুবহানাল্লাহ। এবার জমিনে হদ আল্লাহ আর একবার হুকুম দ এনে ফাটই জিম দে ঢুকে ফেলিম দে বেগুন হয়তো তোর বান্দালে তুই হাই ফেলা।
তোমার আর ন আল্লাহ দাঁড় হলি নাই চাইম তোর তো মাতম ফুটতো না। জাগায় জাগায় আজাবতুন আল্লাহ আর বাঁচাই ফেলাত দে, ইল্লে ভালোবাসে, ইল্লে ভালোবাসে, ইল্লে ভালোবাসে। সুবহানাল্লাহ। হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না বান্দা, প্রভুর প্রেমে মন। বাজানকল আজি তো আর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাব না। যত ব্যস্ত থাকবেন তন আল্লাহর দরবারে সিজদা দি ফেলেবেন। এবার শরীর তাহন, ব্যবসার তাহন, এন্ডে তাহন, অন্ডে তাহন, মনে করেন কাস্টমার আইতি, এই কাস্টমার হবেন এক্সকিউজ মি টু মিনিট, তুই এখানে ভাড়া দে, ইটা এর হবো দাঁড়িয়ে কিনতে মাইসে দি অন হবেন দে কিনতে সুজা হওয়ার কেন সোয়া বলে কিনি লই যাচ্ছ না, কিনতে সুজা হর হত ভাবি সোয়াব কি হতে সোয়াব কি কিনা ভাজা না হতে সাহস না কেন কিনা ভা তুই তুই দাবি দি। আল্লাহু আকবার। সোয়াব দেহের দে সোয়াব, উগ্র নামাজের নিরাপত্তা দিয়ে দে সোয়াব। ইতাই সিধা হর কিনি মেললে নি সব লই রেগে গই। ইবেন নাম ইসলাম। কেউর আড়ার রাস্তা বন্ধ করা যাইব না, কেউর আড়ার রাস্তা বন্ধ করা যাইব না। আই আর একখান আবদার জানাইম, আজকাল আর ঘর বান্ধিবে সময় ফল অন্যান্য যাইও ভাই, মূল্যে যে লাশ হন্ডে দুয়াইব এই জায়গা আনো নাই দে, লাশ কেনে বাইর করিব এই জায়গা আনো না রাহিত দি, দুই ইঞ্চি জায়গা ভাই দিন ঢুকে ফেলের কিরে বদ্দা হতি না জায়গা আদি ঠিক আছে দেরি তো তুই বদ্দা মরলে তোর লাশিব হুন্দি বাইর করতাম ও ভাই হস না, হাতে গিয়া করিস না হনরহম হাত গরি বাইর করি ফেলিস। হাই হাই আরা বলে আবার শিক্ষিত, আরা যদি শিক্ষিত হয় মূর্খ হন নমাতার তো আল্লাহর ওয়াস্তে এন্ডে যেদিন জায়গা দেখতে লাগবে না বেগুনের হইদি ঘরের এন্ডে ঘরের মালিক আছে না নাই? এবার ঘরের মালিকে জায়গা কিনি না ন কিনে, বিল্ডিং বান্ধি না ন বাঁধে, সজ্ঞ মালিক মূল্য চাই হসাই নিচুর তালা খবর দিত, ইয়ে তোকে খবর দিতে হ, এই তোকে খবর দিতে হ, ফকল হব দে দুশ্মনের সূর্য তুই আহাদি বদ্দা কেয়া এবার তোর হাক্কু তো তোর আব্বু তো হ্যাঁ আয় যদি খবর গো দি বারাটিয়াতে বেগুন দাই টিয়া হো এবার বদ্দার ফসল বদ্দা তোমার জায়গা তো তোরা খবর না দের তার গ্যাং করিবি উকে দেখো।
আর বদদাল্ল জিয়ে নই আর বাই কললে কি হামো বুদে লরি সরি চেহারা ফাল্টাত দে হাম বেগিন এক। এ কিছুদিন আগে দেখুন বাপ মরে গিয়ে দুই ভুয়া হজ্জা করে দে জাগাই নার জাগাই নার জাগাই নার জাগাই নার ইয়েন আরা মনে করে দি নিউজ দেখি সি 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 হইয়ে শেষ ন ভাই। বুদ্ধিমান কলে শিক্ষা ল দেখি আজ জিয়েন অন্য অর হালিয়ে যেন ইন আর গরদ নয়। এবার নিজে নিজে বুদ্ধি গরম ধরবে যে কি কি গরম দরকার। এন্ডা যারা আয় জানে হতাইন হইলে আনলে বোঝনে গাইল দিব আজি দিলে তো গো আয় হই ফেলাই তোলে হতাইন ইনশাল্লাহ। এন্ডা যারা জাগার মালিক আছন, ফুয়া মায়ের বাপ আছন, আল্লাহর ওয়াস্তে অনে এবং অনের বউ মরণ পর্যন্ত যেন ফুয়া মাইয়ের মিককে সন্ন পরে ইল্লে ব্যবস্থা করুন। অনে মরলে ফুয়া মাইয়ে জাগাইন পাইবু, দিলেও পাইবু, বাঁচি থাকতে জাগাইন লেহি নদিবেন না হইতে আয় কিয়া দলিল বালাবেন দে কেনে এই এই জাগা আর ফুয়া বড় মাজ্জুয়র সাজ্জুয়র ছোটওর লেহি দিবেন। লাস্ট দিলে দে এই দলিল কার্যকর হবে আমরা বুড়া বুড়ি মরার পরে। কেয়া দিও বাগ করি মা বাবারে বাইর করে দিয়ে দিলে বহুত প্রমাণ আছে, আছে না নাই? আজিয়ে জিয়েন অনল্লে অর হালিয়ে নানলেও বুধে এনে লরি সরি আই তোরা হই না ভাই, চুরি হই না নয়, কে টিয়া চুরি হই কে মোবাইল চুরি, চুরি তো চুরি। এজন্য মাথাকা কেউ সাগা হাই না না হাই, কে ব্যবসা দি সাগা হাই, কে ব্যবসা ফ্রেম দি সাগা হাই, দেরি সাগা তো সাগা। এই যে মাথা নারো জোড়া হন না তো বুদ্ধিমান অকল কেঙ্গরে অন্যর বিপদ দেহিরে নিজের সতর্ক বানায় ফেলাই। আর হতায় কেউ হস্ত নলাই ন ভাই, ইসলামে জিয়েন হই আইন হই দি জাগা অবশ্যই দিবেন, কিন্তু বাপ হইয়ের যেন ভিক্ষা করেন ফরে ইল্লে না রাখুন। বহুত বাপ অকল আছে ওষুধ খাই পেলে ফোয়ার বিকে চাইতাম পরে ওষুধ। একটা কথা মনে রাখবেন, যারা সংসার চলন ইন আরা যারা মহাব্বত গরন আই অনারাল্লাহ হইদ্য ভাই, যারা সংসার চলন হনদিন কেরো হড়ানো দিবেন আই চলাই দি আই হাবাই দি ন হন হইবেন দে আল্লাহর বন্ধক কলরে আল্লাহ যে আর দি চলার ইয়েন আর দি বড় দয়া করছে সুবহানাল্লাহ। কেউ বাইরে হাবাইতে লাগুন, কেউ বাইরের বউরে হাবাইতে লাগুন, কেউ বইনুরে হাবাইতে লাগুন, কেউ খালারা হাবাইতে লাগুন, আসনেন দে মনত রাখবেন কেউ টিয়া কেউ না হাই, যার যার গান তেতে হাত দে, যার যার গান। অনেক নিজের পরীক্ষা করেন, তিন মাস অল্লাই একশো জন বান্দার দায়িত্ব লন, অনেক ইনকাম বাড়ি যাব।
লইছন তিন মাস হলে শুধু মনত লইবেন আল্লাহ তোমার খুশি করি ফেললে তিন মাস তো নাই একশো একশো জনের দায়িত্ব লই দেখবেন ইন্দিত নাই ইন্দিত নাই ইন্দিত নাই ইন্দিত নাই ইন্দিত নাই ইন্দিত নাই কে রে আল্লাহ হদে লইস তো ওই একশো জনের রিজিকই ন তোর মাধ্যমে ঢুকাই দিয়ে দেয়। একশো জনের তো দায়িত্ব লই ফেলো, ইন্দি হম ইন্দি হম ইন্দি হম ইন্দি হম কিরে আল্লাহ হদে দায়িত্ব নাই তো কিনলে দিম অনে বউ হাবাইতে লাগুন দে ন আল্লাহর বান্দারে আল্লাহ হাবার অনে উসিলা অনে উসিলা অনার সরি উসিলা অনার ব্যবসা উসিলা। আজ এত আর কে হোড়া দন যাইব না, আই হাবাইর আই চলাইর আই গজ্জি হন আজ এতন হইবেন আর আল্লাহ দয়া গজ্জি আই গরিবের সুযোগ পাই। ডর করি হন না সুবহানাল্লাহ।